একদিন তিন বন্ধু গাড়ি করে একটি জায়গায় যায়। হঠাৎ একটা বাঘ আসে, তারপর তাদেরকে মারে বাঘটা। মারার পর একজন একজন করে একটা জায়গায় নিয়ে যায়। আপনারা বলতে পারেন এ বাঘটা কোথা থেকে? আসলে এই জায়গাটা ছিল জঙ্গলের মাঝে, কিন্তু বোঝা যাচ্ছে না দেখে। বাঘটা নিয়ে যেতে থাকলো একটা একটা করে। তখন সবাই বেহুশ ছিল। একটাকে যখন আবার উঠাতে যায় তখন একটা আবার জেগে ওঠে, কিন্তু একটা শব্দের কারণে। পরে ও জেগে উঠে ওকে মারা শুরু করলো। ও মেরে দিল ওকে। এবার ও এখন বাঘ আবার উঠে পড়লো। ওদের আবার আরেকজনকে নেওয়ার চেষ্টা করছে ধাক্কিয়ে ধাক্কিয়ে। বাঘ এবার মাথা রেগে গিয়েছে বাঘের। বাঘের মাথা অনেক গরম। বাঘ আস্তে আস্তে ওকে নিয়ে গেল। বাঘ ওইদিকে আবার গেল। পরে একটু দাঁড়া বিশ্রাম নিল দাঁড়িয়ে। পরে গিয়ে দেখি ও আরেকজন চলে গিয়েছে। বাঘের মাথা তো পুরাই গরম। এবার লাফালাফি শুরু করলো, গাড়ি ভেঙে দিচ্ছে। পরে ওইদিকে যায়, পরে দেখা যায় ও একটা জায়গায় ছিল। পরে ও যায় ওইদিকে। যাওয়ার পর ও লুকিয়ে লুকিয়ে বাঘকে মেরে আছাড় দেয় দূরে। পরে ওরা তিনজন জাগরিত হয়ে যায়। জাগার পর একজন একজন করে একটা জায়গায় লুকায় একসাথে। আগে ওর নাম ছিল রাইসুল, আর একজনের নাম ছিল তাহসিন, আর আরেকজনের নাম ছিল হইল রাইফ। তারা লুকিয়ে পড়ে। বাঘ রাগে সে দেখে কেউ নেই, ওর তো রাগ হয় অনেক। তাই ও আবার ওই জায়গায় যায়, অন্য জায়গায় যায়, দিকে গিয়ে ঘুমিয়ে যায়। ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। এখানে গল্পটা শেষ।